তো বন্ধুরা ওনার একটা জিনিস যেটা, তো বন্ধুরা আপনারা আগেই আমাদের অন্যান্য ভিডিও দেখেছেন, উনি মাল্টিগ্রাফটিং করতে পারেন। তো সেই মাল্টিগ্রাফটিংয়েরই একটা ঝলক আপনাদেরকে উনি দেখাচ্ছেন। তো যেটা দেখাচ্ছেন, এই গাছটাতে কটা আমের ভ্যারাইটি লাগিয়েছেন একটা গাছে?
দেখেন এগুলো হচ্ছে সব অর্ডারই, বিভিন্ন লোক অর্ডার দেয়, ঠিক আছে, ভিডিও দেখে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এই অর্ডারটা সিস্টেমটা করলে আমার একটু হেফাজত হয়, কিন্তু দর্শক বন্ধুদের জন্য এই অর্ডারগুলো নেওয়া হয় একটাই, মানে আমি যদি আমার মতো করে বাঁধি তার পছন্দ হয়তো ভ্যারাইটি নাও হতে পারে।
যেরকম হুম, তার পছন্দ নাও হতে পারে। একদম।
অনেকের ভ্যারাইটি নিয়ে সমস্যা, কিছু ভ্যারাইটি কিনে নিয়েছে, কিছু ভ্যারাইটি বাকি আছে।
হুম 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 হুম,
তাহলে অর্ডার নিলে কি ও যেগুলো বাকি আছে ওইগুলো বলে ও সেট করতে হয়।
মানে তার পছন্দ আপনার পছন্দের মধ্যে অমিল হতে পারে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটাই,
তা সেই জন্যে আপনি
সেই জন্য অর্ডারটা নেওয়া হয়। দর্শক বন্ধুরা যারা ছাদে কিংবা মাটিতে যে ভ্যারাইটিগুলো আছে সেই ভ্যারাইটিগুলো হয়তো বাদ দিয়ে নেয় অনেকে, সেই হ্যাঁ সেইগুলো।
হ্যাঁ। বাদ দিয়ে এবার আপনার কাছে তার প্রয়োজনটা বললো, আমার এই এই লাগবে,
তবে প্রত্যেক বন্ধুদের বলবো একটা গাছে চারটে থেকে পাঁচটা ভ্যারাইটি নেবো সব থেকে ভালো, বেশি হ্যাঁ ডাউন হয়ে যায় ওটা।
বেশি করলে পরবর্তীকালে ডাউন হতে পারে।
ওই জন্য এই গাছগুলো সব অর্ডারই গাছ, এগুলো দেওয়া হবে আগামী বছরে।
শুনতে পেলেন যে হ্যাঁ, এখানে অন্তত আমাদের যদি একটু ডালগুলো কাত করে দেখান, একটা গাছ আমি আগে তলায় দেখিয়ে নিই বিশ্বাসের জন্য যে একটা গাছ কাণ্ডটা দেখে নিন। এবার চলুন আলাউদ্দিন স্যারের কাছে কিভাবে উনি ডাল বেঁধেছেন, কটা অন্তত এর মধ্যে আটকানো আছে অন্য গাছের ডাল,
হ্যাঁ, এখানে বিভিন্ন রকম দেখা গেল, এই একটা, এই একটা আছে, এই একটা আছে, এই একটা আছে, হ্যাঁ এই একটা আছে,
এমনি চোখে দেখে যতটুকু। আচ্ছা, তো দেখে নিন এগুলো জোড়া রীতিমতো আমরা বুঝতে পারছি, আর উনি তো জোড়া দিয়েছেন ভালোই জানেন। তো দেখাতে পাচ্ছি প্রত্যেকটা জোড়ার জায়গায় পরিষ্কার বোঝা যাচ্ছে যে জোড়া দেওয়া হয়েছে।
এই একটা আছে, এই একটা, এই একটা, এই একটা, হ্যাঁ
তো মোটামুটি লামসাম গুনেও ফেলেছেন বা আপনার নিজের করা, একটাতে কটা করে দেখলেন আপনি?
এই ধরনের সবটাই আছে এরকম।
চার ছটা করে আছে।
এখানে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা আছে এখানে, মানে যে যেমন বলে, তবে বেশি না নেওয়াটাই ভালো।
আচ্ছা, একদম একদম। বাকি উনি ছটা দেখাচ্ছেন, কিন্তু মুখে কি বলছেন সেটাও শুনুন।
হুম,
ছটা লাগিয়েছেন বলে ছটা তো বলছেন না, বলছেন চারটে লাগান, কিন্তু মানুষ পয়সা যখন দেবো বেশি বেশি করে নেব, হ্যাঁ, তো ছটা করে লাগিয়ে দাও আমাদেরকে।
হ্যাঁ, যে যেমন চাইছে একটু বেশি নেবো, এটাই। এদিকে সব এই বাঁধা আছে, পুরো এই লাইনে সব, হ্যাঁ সব মাল্টিগ্রাফটিনে।
মাল্টিগ্রাফটিং, তাই তো? আচ্ছা চলুন, এটা একটা দারুণ জিনিস, কিন্তু সব নার্সারিতে আপনি মাল্টিগ্রাফটিং পাবেন না, আর নিজের হাতে করা বিশেষ করে মাল্টিগ্রাফটিং সব নার্সারিতে পাবেন না। এটা কিন্তু এই নিউ সুহানা নার্সারির একটা অনবদ্য জিনিস।
শুধু তাই না, মাল্টিগ্রাফটিনে অনেক, মাল্টিগ্রাফটিনের একটা কথা বলি, এই যে মাটির গাছের মাল্টিগ্রাফটিন, এই মাটির গাছে মাল্টিগ্রাফটিং কিন্তু অত্যন্ত ভালো।
হুম হুম আচ্ছা।
ভালো বলতে মাটিতে বসিয়ে যদি মাল্টিগ্রাফটিং করা হয় ওর গ্রোথ থাকে বেশি, গোড়াটা মোটা হয় এবং ওর যে ব্রাঞ্চগুলো বার হবে সেখান থেকে কাটিং করলে ওখান থেকে ব্রাঞ্চটাও বেশি বার হবে।
হুম। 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 হুম।
কিন্তু এইটুকু একটা কেরি গাছের যদি মাল্টিগ্রাফটিং করা হয়, ও ক্যারি ব্যাগ থেকে মাল্টিগ্রাফটিং করলে কি হবে, ও ঠেলে এরকম উঠবে, দু থাক উঠবে।
ক্যারি ব্যাগের মধ্যে গাছ, হ্যাঁ। হুম। হুম।
দেখাচ্ছি, এই যে এই একটা গাছ ধরেন, এই যে বাঁধলাম গ্রাফটিং, এখান থেকে এই দু থাক ঠেলে উঠলো।
হুম। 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 হুম।
আমি যদি এখানে কাটিং করে দেই তাহলে ধরো চারটে ভ্যারাইটি আছে একটা কেরির গাছে ছোট্ট মাটিতে, তাহলে চারটে ভ্যারাইটি এইভাবে বার হলো, আমি কেটে দিলাম, তাহলে এখান থেকে ফেক হয়তো কোনোটায় একটা দেবে, কোনোটায় হয়তো দুটো দেবে, কোনোটা চুপচাপ থাকবে, কারণ ওর গ্রোথ তো কম, অল্প নষ্ট হয়ে যেতে পারে, কিংবা অনেক দিন পর, দু মাস পর, তিন মাস পরে একটা ফেক দিল, ফেক দিয়ে কি হবে, ওটা ফেক দিল, আমি বিক্রি করে দিলাম, তাহলে কি হবে, ওটা যেই বসাবে তখন এই পরের যে দুটো তিনটে ডাল আছে ওইগুলো আস্তে আস্তে উঁচু হয়ে যাবে, ওই ওইটা কিন্তু দু তিন বছর পর ডাউন হয়ে যায় পুরো।
হুম। হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। আচ্ছা, আর এই চুপচাপ থাকা মানেই এটা, হ্যাঁ, আর চুপচাপ থাকা মানে ওই ডালটা আস্তে আস্তে নষ্ট হতে পারে। আচ্ছা। হুম। হুম। আচ্ছা, সবগুলো একসঙ্গে একই পরিমাণে এক সময় ফল পাওয়া মুশকিল।
হ্যাঁ, ওর জোরটা তো কম, মাটিতে বসালেও শেকড় দিতে দু তিন মাস যাবে, তার গ্রোথ আসতে, মানে ওই জন্য এই ওই জন্য মাটির গাছে আমি প্রত্যেক বন্ধুদের বলবো ব্যস্ততা করবেন না, আমি আমার মনের মতো করে তৈরি করে দিতে পারবো।
একদম একদম, ওই ডালটা তো প্রথম থেকেই। আচ্ছা, মানে এক কথায় প্রত্যেকটা ডাল সমখাদ্য পেলে আপনার লাগানো ডালগুলোকেও সমহারে বাড়াতে পারবে। হুম। আচ্ছা,
সব ডালগুলো ব্রাঞ্চ আসবে, সেই গাছটা যদি নোয়া হয় তাহলে ওদের ডাউন হবার ভয় কম অনেক।
একদম ঠিক আছে। তাহলে শুনতে পেলেন উনি এই যে কথাগুলো বললেন ওগুলো মেনে চলবেন, তাহলে আপনি যে কটা ডাল লাগাবেন, গ্রাফটিং করবেন মানে কথা, সেগুলো প্রত্যেকটা আপনি ফল পাবেন, না হলে ওই একটা আস্তে আস্তে কিন্তু নষ্ট হয়ে যাবে, দুটো হয়তো থেকে যাবে। কথার কথা, চারটে লাগালে একটা নষ্ট হলে তিনটে থেকে যাবে। তো চলুন, আচ্ছা এখানে এইগুলো কি সুপুরি?
এগুলো দেশি আছে, দশ টাকা দাম রেখেছি এগুলো।
দেশি সুপুরি। আচ্ছা, দশ টাকা দেশি সুপুরি।
হুম, আর এই কটাই আছে, বেশি নেই, এবছরে শেষ।
হ্যাঁ দেশি তো আর এ নেই। তাহলে চলুন আমরা আস্তে আস্তে এগিয়ে যাই। আর ওখানে আমরা দেখতে পাচ্ছি আমরা নাকি ওটা জলপাই, আমরা কি ওটা অল টাইম আমরা, থাই অল টাইম আমরা।
তা ওটা অল টাইম আমরা, হ্যাঁ অ্যাকচুয়ালি আমি তো সবটা দেখানো সম্ভব না ভিডিওতে, কিছু কিছু দেখিয়েছি, আবার অন্য ভিডিওতে দেখানো হবে।
কিরকম দাম রেখেছেন? একদম একদম একদম, হ্যাঁ। হুম হুম,
সবটা এক ভিডিওতে দেখালে ভিডিও তো প্রচুর লম্বা হয়ে যাবে।
অনেক বড় হয়ে যাবে। আচ্ছা, যেটা বলার সত্যি কথাই ভিডিও অনেকটাই বড় হয়েছে, আমরা এই ভিডিওটাকে অন্তত দুটো পার্ট তো বটেই, না হলে অতিরিক্ত বড় হলে আমরা তিনটে পার্টেও আপনাদের সামনে উপস্থাপন করব। তবে যেটা বলার, আমরা প্রথমে শুরু করেছিলাম কিন্তু উনিও হয়তো বেখেয়াল হয়ে গেছেন, ঠিকানাটা পরিষ্কার দেওয়া হয়নি।
হুম,
এবার আপনাদেরকে আমরা ঠিকানা দিচ্ছি। এই নার্সারিতে আসতে গেলে সবচেয়ে সহজ সরল ঠিকানাটা যদি একটু স্যার বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে, প্রথম বলে আমার নাম হচ্ছে আলাউদ্দিন, আমার নার্সারির নাম হচ্ছে নিউ সুহানা নার্সারি।
হুম,
আমার কন্ট্যাক্ট নাম্বার বাষট্টি ছিয়ানব্বই দশ ছত্রিশ একষট্টি, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার, কন্ট্যাক্ট নাম্বার।
এই নাম্বারটা আমাদের আবার স্ক্রিনের ওপর দেওয়া থাকবে, বড় বড় করে দেখে নেবেন।
হ্যাঁ, দেওয়া থাকবে। আর যদি কোনো বন্ধুরা কলকাতার দিক থেকে আসতে চায় আমার নার্সারিতে, তাহলে প্রথমে শিয়ালদায় আসতে হবে।
হুম
শিয়ালদা থেকে Habra local, Bongaon local train ধরে গুমা স্টেশনে নামতে হবে।
হুম
গুমা থেকে টোটো করে বদরহাট আসতে হবে।
আচ্ছা,
বদর থেকে অটো পাওয়া যায়, পাঁচ সাত মিনিট যাবে, বলবেন মারাকপুর তেঁতুলতলা।
মারাকপুর তেঁতুলতলা। হুম,
বদর থেকে অটো পাওয়া যায়, ওই অটোতে উঠবেন, বলবেন মারাকপুর তেঁতুলতলা যাব।
একদম।
অটো স্ট্যান্ড কোথায় সবাই বলে দেবে।
আর মারাকপুর তেঁতুলতলা একদম নামলেই আপনার বোর্ড লাগানো আছে, দেখাই যাবে।
আর যদি কোনো হ্যাঁ আর যদি কোনো বন্ধুদের অসুবিধা হয় তাহলে আমার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন, আরও ডিটেলস বলে দেবো।
যদি কোনো অসুবিধা হয় ওনার সঙ্গে ফোন করে নেবেন যেদিন আসবেন, বা তার আগের দিন থেকে ফোনে যোগাযোগ রাখবেন।
হ্যাঁ,
আপনার এই নার্সারি বন্ধ থাকে কোনো দিন?
না, আমার নার্সারি প্রতিদিন, কোনো বন্ধ নেই।
সোম থেকে রবি খোলা থাকে। সকাল সকাল কটা থেকে?
ও যত সকালেই আসুক কোনো ব্যাপার নেই, রোদ রোদ ওঠার আগে থেকেই খোলা।
মানে রোদ ওঠার পর থেকে খোলা, আর রোদ যা খোলা, আর ওদিকে রোদ রোদ চলে যাওয়ার পরে।
আমি ভোরে চলে আসি। ও তাও থাকে, কালকে তো আটটা পর্যন্ত ছিলাম।
আচ্ছা, তাহলে দর্শক বন্ধুরা আপনারা বাড়ি ফেরার আপনাদের যদি পথ ঠিক থাকে আপনারা আসতে পারেন, কেননা রাত আটটাতে উনি নার্সারিতে থাকেন।
হ্যাঁ, আর প্রত্যেক বন্ধুদের বলবো, যারা দূরের থেকে আসবেন, অনেকে মনে করে বদর থেকে ওখানে গিয়ে সন্ধে হয়ে যাবে, অটো পাবো না, আসতে পারবো না, রাত হয়ে যাবে।
হুম হুম হুম
তা ও কোনো সমস্যা নেই, কারণ আমাদের গ্রাম থেকে বদরহাট থেকে শুরু গ্রাম, বদরহাটে বহু লোক ও রাত্রেও যায়, সন্ধ্যেবেলাও যায়, কোনো সমস্যা নেই।
আচ্ছা, তাহলে গাড়ি ঘোড়া তুলে, তাহলে সে উনি ওইটা আপনার একটুখানি অভয় দিলেন যে গাড়ি না পাওয়ার ব্যাপার নেই, আমি আমাদের গ্রামের প্রচুর অটো ড্রাইভার আছে, আমি ডেকে হেঁকে ব্যবস্থা করে দেবো।
আমি যার হোক গাড়িতে তুলে দিলে চলে যাবে। হ্যাঁ, ও যাবার কোনো সমস্যা নেই। হ্যাঁ,
ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা আমরা এখানেই রাখলাম। আপনাকে নমস্কার, আবার কোনোদিন আবার আসবো।
ঠিক আছে।
আমরা এই ভিডিওর আগে যে ভিডিওটা করেছিলাম প্রায় আড়াই তিন মাস হয়ে গেছে আমাদের, তাই আপনার এখানে এলাম এবং আপনার এই নার্সারির আপডেট তুলে ধরলাম দর্শকের কাছে।
আচ্ছা, ঠিক আছে।
আশা করি দর্শক বন্ধুরা দেখবেন, এবং যদি কোনো কিছু কোয়ারিজ থাকে, কোনো গাছ আমাদের থেকে না বলা হয়ে থাকে, কেননা শুনতে পেলেন প্রচুর বড় নার্সারি, এত নার্সারিতে প্রত্যেকটা গাছ উনি দেখাতে পারলেন না, তো ওই জন্য বললেন যদি কোনো গাছ আমাদের হাত থেকে বেরিয়ে গিয়ে থাকে, বলা হয়নি এরকম, আপনারা ওনাকে ফোন করবেন, বড় বড় করে ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ফোন করবেন, উনি অবশ্যই আপনাদেরকে সাহায্য করবেন। আর দর্শক বন্ধুরা, এই সময় আম আসছে, আর আপনি এখানে বলেছেন আম কি করে দাঁড়া করাতে হয়, যদি তা শুনেও তাদের মনে হয় যে একটুখানি আলাউদ্দিন স্যারের থেকে এটা একটু ভালো করে জানবো, তার জন্য কখন ফোন করলে আপনার সুবিধা হয়?
আমার রাত্রে আটটার সময় ফোন করলে ভালো হয়, আটটার থেকে।
রাত্রে আটটার দিকে ফোন করলে যে এই যে চারদিকে আম গাছে আম আসা শুরু হয়েছে, মানে মুকুল আসা শুরু হয়েছে, এই মুকুল দাঁড় করিয়ে তার থেকে গুটি, গুটি থেকে ফল, তো ওনার সঙ্গে কথা বলবেন রাত আটটার দিকে, উনি অমায়িক ভদ্রলোক, আপনাকে আশা করি গাইড করে দেবেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। অ্যাকচুয়ালি আম লেবুর পরিচর্যা সম্বন্ধে আমি প্রত্যেক বন্ধুদের বলবো, ভিডিও দেখে বিভিন্ন তো পরিচর্যা ভিডিও আসে, ভিডিও দেখে অনেকে আমার ফোন করে, দাদা আমি বুস্টার টু স্প্রে করে দিলাম, আবার একজন বলছে প্লানোফিক্স স্প্রে করে দিলাম।
হুম হুম একদম। হুম হুম হুম
তা এই যে ফল আসার জন্য এই যে স্প্রে করা কোন সময় করতে হয়, এক এক ভিডিওয় এক এক টাইমে এক এক রকম বলছে।
হুম এক এক রকম। হুম
এইবারে অনেক বন্ধুরা কি করছে, ভিডিও দেখে দেখে করছে, অনেকে দু তিনবার ওই প্লানোফিক্স কিংবা ওই হ্যাঁ এইভাবে করে দিয়ে বলছে তাও তো ফল আসছে না, এ হচ্ছে না, এইসব বলছে।
করে ফেলেছে, গুলিয়ে দিয়েছে, মানে চার রকম শুনলে যা হয় গুলিয়েছে, দাঁড়ালো না, গুটি পড়ে যাচ্ছে বা ফুল আসছে না ইত্যাদি। হ্যাঁ,
আমি বলি যেটাই আপনি ভিডিও দেখবেন অবশ্যই সেই পরিচর্যাটা যদি মনের মতো হয় তাহলে দুটো চারটে ভিডিও দেখার পর দেখবেন টালি করে যে এগুলো হচ্ছে, হ্যাঁ নিয়ে সেইভাবে কিন্তু একটাই ট্রিটমেন্ট করে যেতে হবে।
তবেই করবেন, মানে তার চারটে ভিডিও সারাংশ নিয়ে চলুন। একদম তিন রকমের ভিডিও, তিনটে ট্রিটমেন্ট দিলে গাছের উল্টে মুকুল ঝরে যাওয়ার।
হ্যাঁ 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 ওইভাবে কিন্তু অনেকে ওই সার দিচ্ছে, এ বলছে দশ ছাব্বিশ দিতে, ও বলছে পনেরো পনেরো দিতে, ও বলছে শিংকুচি।
একদম একদম একদম। আর যে শুনছে সবগুলো শুনছে, সে সবগুলো শুনে
হ্যাঁ এইভাবে যদি পরিচর্যা করতে থাকে শুনে শুনে, হ্যাঁ যে এটাই কাজ হলো না, এক দেড় মাস হয়ে গেল ফেক দিচ্ছে না, আবার অন্য ভিডিও দেখে তাহলে এই শিংকুচি হাড়কুচি দিয়ে দেয় তাহলে ভালো হবে, এইসবগুলো।
গাছ না চলে যায় সেই, হয়তো আগের সার সবে নেওয়া শুরু করেছিল গাছটা, এবার দ্বিতীয়টা আবার পড়ে গেছে।
হ্যাঁ তা এইভাবে ট্রিটমেন্ট কোনোদিনই করবেন না, কারণ এইগুলো করলে কি হয় গাছের ক্ষতি হতে পারে।
ঠিক, করলে গাছের ক্ষতি হয়ে যাবে। ঠিক, একদম সত্যি কথায় চারটে চার রকম।
ওই জন্য হয় কোনো নার্সারি, ভালো নার্সারি যারা পরিচর্যা সম্বন্ধে বোঝে এবং চাষ করে, কোনো এরকম ভালো নার্সারি আমি বলবো বিশেষ করে যারা পরীক্ষিত মানে প্র্যাকটিক্যালে শিখেছে এবং তারা চাষ করছে প্র্যাকটিক্যালে, তাদের থেকে ফোন করে কিংবা হোয়াটসঅ্যাপে ভয়েস করে কি লিখে এইভাবে সাজেশন নিয়ে ওইভাবে এগোনোটা সব থেকে ভালো হবে।
একদম। হুম হ্যাঁ, তাদের থেকে অ্যাডভাইস নেওয়া উচিত, ভালো হবে। না হলে ভিডিওতে চার রকম শুনে গাছের ক্ষতি করে ফেলবে,
হ্যাঁ নালে ওইভাবে ট্রিটমেন্ট করলে কিন্তু অনেকে গাছ সমস্যা হচ্ছে অনেকের।
গাছের ক্ষতি করে ফেলবেন আর। তাহলে বন্ধুরা শুনতে পেলেন যে সত্যি কথাটা উনি বললেন, চার রকম ভিডিও চার রকম জিনিস নিয়ে গাছের উপরে প্র্যাকটিক্যাল করতে গেলে গাছের কিন্তু ক্ষতি হয়ে যেতে পারে। উনি বললেন যে ভালো ভিডিও আপনার যেটা মনে হবে, যিনি প্র্যাকটিক্যাল করেন গাছপালা নিয়ে, ওনার ভিডিও দেখে আপনারা করবেন। সেটা আমরা বলতে পারি না কার ভিডিও দেখবেন, সেটা বলতে পারা আমাদের পক্ষে সম্ভব নয়, কেননা আমাদের কিছু দায়বদ্ধতা আছে, তাই আমরা ওটা বললাম না। কিন্তু বাকিটা বলতে সবই বললাম যে আপনারাও সব ভালো বোঝেন, প্রচুর ভিডিও দেখেন, দেখে শুনে যে সমস্ত জায়গায় নার্সারিতে গাছ তৈরি হয় তাদের সঙ্গে কথা বলে সেইটা মেনে আপনারা চলবেন। তো এই বলে হুম
আরও একটা জিনিস বলি, ধরেন আমার নার্সারির বয়স আমার তিন বছর, একটা উদাহরণ দিচ্ছি কি আমার ইউটিউব চ্যানেল আছে, আমার ইউটিউব চ্যানেলের তিন বছর বয়স কি চার বছর বয়স, কি পাঁচ বছর বয়স আমার চ্যানেল।
হুম হুম একদম। হুম হুম একদম।
তাহলে আমি যখন একটা গাছ, একটা লেবু গাছ লাগালাম, একটা মৌসুম্বি, একটা মাল ইয়ে কমলা, একটা আম, লিচু, হ্যান ত্যান বিভিন্ন রকম ধরো ভ্যারাইটি একটা দুটো করে লাগিয়ে দিলাম।
হুম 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 একদম একদম হ্যাঁ।
দিয়ে আমি কি করলাম, সেটাকে মানে পরিচর্যা করছি, করতে করতে দেখা গেল ফুল আসলো, ফল হলো।
হুম হুম হুম
আর কিছু গাছে দেখা গেল ফুল হলো না, ফল হলো না।
হুম
এইগুলো মেনটেন করতে আবার এক বছর চলে যাবে।
হুম
তাহলে এই ভ্যারাইটি তো প্রতি বছরে আসতেই আছে বিভিন্ন।
হুম
তাহলে এই ভ্যারাইটিগুলো প্র্যাকটিক্যালে যদি শিখতে হয়, তাহলে নিজের পরিচর্যা করে শিখে প্র্যাকটিক্যালে সেটাকে যদি মানুষকে শেয়ার করতে পারি, তার কমসে কম দশ পনেরো বছর টাইম দিতে হবে।
হুম একদম একদম।
কারণ দু তিন বছরের অভিজ্ঞতায় কাউকে বলা যায় না।
কাউকে অ্যাডভাইস দেওয়া যাবে ঠিক ঠিক।
কারণ একটা পরিচর্যা সম্বন্ধে এটা মিস হলে তার পরের বছরে অন্য পরিচর্যা করে সেটাকে দেখতে হবে এইভাবে আসে কিনা।
মানে সে নিজের প্র্যাকটিক্যাল করতে করতেই তো সময় লেগেছে।
এইটাই এইটাই মেন বুঝে বোঝে না।
তাহলে আমরা আসল কারণটা বলে দিলাম, এবারে নার্সারি আপনাদেরকে নিজেদেরকে চুজ করতে হবে, ওটা আমরা বলতে পারি না।
হ্যাঁ।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমরা এখানেই রাখলাম। নমস্কার স্যার, আমরা এখানেই ভিডিওটা শেষ করছি।